বাংলা এমন একটি রাজ্য যার ঐতিহ্যবাহী কালচার বা সংস্কৃতি এবং সঙ্গীত, সাহিত্য ও শিল্পকলা জগৎ বিখ্যাত। শুধু তাই নয়, একটা সময় এই বাংলা ছিল অর্থনৈতিক দিক থেকেও গোটা দেশের মধ্যে বেশ সমৃদ্ধশালী একটি রাজ্য। কিন্তু দুর্ভাগ্যবশত আজ সেই বাংলা তার ঐতিহ্য এবং অর্থনৈতিক সমৃদ্ধি খুইয়ে ফেলছে ধীরে ধীরে। আজ বাংলার বহু প্রতিভাবান মানুষজন নিজের জন্মভূমি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে কাজের সূত্রে। কিন্তু কেন? বাংলায় কি তারা তাদের সেই প্রাপ্য মর্যাদা পাচ্ছে না?
গোটা পৃথিবীর জব মার্কেটে কলকাতার ইমেজটা হয়ে দাঁড়িয়েছে যে এখানে সস্তায় লেবার পাওয়া যায়।
আজ যেখানে বিগত 10 বছরে দিল্লি এনসিআর 27,137টি নতুন চাকরি নিযুক্ত করেছে এবং বেঙ্গালুরু তাদের গ্রোথ রেট 342% বাড়িয়েছে, সেখানে বাংলার গ্রোথ রেট একেবারে ডুবতে বসেছে। তবে কেন আজ বাংলা বেকারত্বের তকমা পাচ্ছে? কেন আজ বাংলার এই হাল? কোথায় থেকে যাচ্ছে খামতি? তার বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে।
সে ধস, ইকোনমিতে ধস, ডেমোক্রেসিতে ধস।
बंगाल को शांति चाहिए, बंगाल को स्थिरता चाहिए, बंगाल को बम बंदूकों और हिंसा से मुक्ति चाहिए।
নমস্কার, আপনারা দেখছেন straight cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। একটা সময় বাংলা পাট এবং চা শিল্পের মূল কেন্দ্রবিন্দু ছিল, কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলার অর্থনৈতিক অবস্থায় ধীরে ধীরে ভাটা পড়তে শুরু করে। একটা সময় ছিল যখন ভারতের জিডিপির প্রায় 10.5% বাংলা একাই কন্ট্রিবিউট করত, কিন্তু আজ পরিস্থিতি ধীরে ধীরে বিপরীতমুখী হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে মাত্র জিডিপির 5.6% কন্ট্রিবিউট করে বাংলা, যা আগের তুলনায় অনেকটাই কম। আজ পশ্চিমবঙ্গ তথা বাংলার ওপর 5.86 লক্ষ কোটি টাকার ঋণের বোঝা রয়েছে। 2011 সালে যার পরিমাণ ছিল 1.97 লক্ষ কোটি টাকা। তাহলে মূল সমস্যাটা ঠিক কোথায় বলুন তো? বাংলার এই পরিস্থিতির পিছনে দায়ী কারা? এই দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানের জন্য কি কি করণীয় আমাদের? দেখুন, বাংলায় যে শুধুমাত্র বেকারত্বের সমস্যা রয়েছে তা কিন্তু নয়, বরং অর্থনৈতিক এবং ব্যবসায়িক ক্ষেত্রেও বাংলা আজ বহু সমস্যার সম্মুখীন। ভাবুন একবার, বাংলার একজন ট্যালেন্টেড ইঞ্জিনিয়ার ব্যাঙ্গালোরের একটি প্রতিষ্ঠানে চাকরি করছে, একজন দক্ষ প্লাম্বার মুম্বাইয়ের এক হোটেলে পাইপ ঠিক করার কাজ করছে, আর একজন দিনমজুর দিল্লিতে বিল্ডিং নির্মাণের মতো কাজ করছে। অর্থাৎ তারা তাদের পেশা অনুযায়ী তো কাজ করছে, কিন্তু তাদের নিজের জন্মস্থান ছেড়ে, পরিবার পরিজনদের ছেড়ে অন্যত্র গিয়ে কাজ করতে হচ্ছে। তবে কেন সেই একই কাজ তারা বাংলায় করতে পারছে না কিংবা করছে না? বাংলায় বড় বড় ইউনিভার্সিটি যেমন ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি, খড়গপুর আইআইটির মতো ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটদের তাদের নিজের জায়গাতেই ভালো কাজের সুযোগ মিলছে না, আর মিললেও কোনো কারণে তারা তা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে কাজের সূত্রে। বাংলার ছেলেমেয়েরা ধীরে ধীরে কেন নিজেদের জায়গা ছেড়ে ব্যাঙ্গালোর, পুনে, দিল্লি ও মুম্বাইয়ের মতো শহরে শিফট হয়ে যাচ্ছে? এর উত্তর খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে, প্রথমত IT এবং ফিনান্সিয়াল সার্ভিসের মতো চাকরির ক্ষেত্রে বাংলায় ভ্যাকেন্সি লিমিটেড অথবা কম, কিংবা ভ্যাকেন্সি থাকলেও কোম্পানিগুলো সেই তুলনায় নতুন করে এমপ্লয়ি হায়ার করে না কিংবা অপেক্ষাকৃতভাবে কম হায়ার করে। আর এই ধরনের প্রাইভেট কোম্পানিগুলিতে যদিও বা আপনি চাকরি পান, সেখানে যা বেতন আপনি পাবেন তা অন্যান্য রাজ্যের স্যালারি স্ট্রাকচারের তুলনায় অনেক কম। তাই স্বাভাবিকভাবেই বাংলার যুবক যুবতীরা নিজের জন্মভূমি ছেড়ে, নিজের ঘর ছেড়ে অন্যত্র গিয়ে কাজ করতে বাধ্য হচ্ছে। এর একটি উদাহরণ যদি দেখেন, সম্প্রতি শার্ক ট্যাঙ্ক নামক একটি বিজনেস রিলেটেড শোতে কলকাতার একটি গেমিং কোম্পানি সেখানে অংশগ্রহণ করে। সেখানে আশ্চর্যজনক বিষয় এই ছিল যে একটি গেমিং কোম্পানি তার কোম্পানিতে কাজ করা 32 জন এমপ্লয়ির বেতনের পিছনে মাসে মাত্র 8 লক্ষ টাকা খরচ করে, যা অন্যান্য রাজ্যের তুলনায় সম্ভবত অনেকটাই কম। আর তাই সেই শোতে থাকা অনেকেই এই বিষয়টা জানার পর প্রায় অবাকই হয়ে যান।
32 actually.
अभी
32.
32 people. और मंथली सैलरी कितनी है, सालाना सैलरी कितनी है?
अगर मैं हम दोनों को हटा दे रहा हूँ तो हमारी सैलरी लगभग 7.5 से 8 लाख रुपए जाती है।
8 लाख रुपए महीने में आपने 32 लोग रख लिए हैं।
हाँ सर,
कहाँ पे रखे हैं भाई?
फिर कोलकाता में।
वाह, बहुत ही बढ़िया।
বাংলায় আরো এক বড় সমস্যা হলো, এখানকার বেশিরভাগ যুবক যুবতীদের কাছে বড় বড় ডিগ্রি তো রয়েছে, কিন্তু প্রপার স্কিল ডেভেলপমেন্ট নেই। আর তাই আজ চাকরির বাজারেও তারা কারি কারি অর্থ খরচ করে ডিগ্রি উপার্জন করেও উপযুক্ত স্কিলের অভাবে বেকারের তকমা পেয়ে বসে রয়েছে। এ বিষয়ে বিস্তারিতভাবে আমি আলোচনা করেছি আমাদেরই আরো একটি ভিডিওতে, চাইলে সেটিও আপনি এই ভিডিও শেষে দেখে আসতে পারেন। বাংলায় যথোপযুক্ত চাকরির অভাবে কিংবা যথোপযুক্ত স্যালারির অভাবে বাংলার ছেলে মেয়েদের নিজেদের শহর ছেড়ে, নিজেদের সংস্কৃতি ছেড়ে, নিজেদের মাটি ছেড়ে পেটের দায় অন্য শহরে যেতে হচ্ছে। এর ফলে বাংলা কোথাও গিয়ে নিজের প্রতিভা, পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎকে হারিয়ে ফেলছে না তো? বাংলার যে যুবক কিংবা যুবতীরা নিজের রাজ্যের অর্থনৈতিক অগ্রগতি বাড়াতে পারত, আজ তারাই অন্য রাজ্যে গিয়ে সেই রাজ্যের জিডিপির গ্রোথ বাড়াচ্ছে। হ্যাঁ, এটাই বাস্তব। অর্থাৎ বাংলার জন্য শুধুমাত্র এটি একটি অর্থনৈতিক সমৃদ্ধিতেই বাধা নয়, বরং নিজস্ব সত্তাকে, নিজস্ব ঐতিহ্যকেও বাঁচিয়ে রাখার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে।
বাংলায় শুধুমাত্র যে এই একটি মাত্র সমস্যা আছে তা কিন্তু নয়, বরং রাজনৈতিক সমস্যাও এক বড় আকার ধারণ করেছে এক্ষেত্রে, আর যার প্রভাব নতুন প্রজন্মের গ্রোথের ওপর পড়ছে এবং আগামীতেও এটি আরো বড়সড় সমস্যার আকার নিতে চলেছে। রাজনৈতিক টানাপোড়েনেও এর আগে দেখা গেছে সিঙ্গুর নন্দীগ্রাম বিতর্কে বাংলা একটি বড় শিল্পকেন্দ্রিক ভবিষ্যৎ খুইয়ে ফেলেছে। সেই সময় কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট বাংলার কাছ থেকে হাতছাড়া হয়ে গিয়েছিল, যার খানিকটা প্রভাব বলা যেতে পারে বর্তমানেও পড়ছে বেকারত্বের মতো সমস্যার ক্ষেত্রে। 2006 সালে পশ্চিমবঙ্গের সিঙ্গুর নন্দীগ্রাম বিতর্কে রাজ্য শিল্পায়নের অগ্রগতির ওপর এক প্রকার জল ঢেলে দেয়। সেই সময় টাটা মোটরসের মতো ব্যবসায়িক সংস্থা বাংলায় শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিনিয়োগ করতে এলে বাংলারই জনগণ দ্বারা বঞ্চনার শিকার হয়, যার ফলে পশ্চিমবঙ্গ একটি বড় ব্যবসায়িক শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠা থেকে বঞ্চিত হয়। এবং সেই সময় টাটা কোম্পানি তাদের ব্যবসায়িক শিল্প কেন্দ্র বাংলার পরিবর্তে গুজরাটে প্রতিস্থাপন করে এবং যার ফলস্বরূপ বাংলায় বড় নতুন কোনো ব্যবসায়িক শিল্প প্রতিষ্ঠান সেইভাবে গড়ে না ওঠায় অনেক যুবক যুবতী নতুন কাজের ক্ষেত্র কিংবা সুযোগ হারিয়ে ফেলে। একে তো বাংলায় চাকরির বাজার খারাপ, আর তার মধ্যে নতুন কোনো কাজের ক্ষেত্র কিংবা প্রতিষ্ঠানও তৈরি হচ্ছে না, তাহলে বেকারত্বের মতো একটি বড় সমস্যার সমাধান হবে কিভাবে বলুন তো? এই একই রকম সমস্যা দেখা দিয়েছিল আদিত্য বিড়লার মতো বড় ব্যবসায়ী বাংলায় ইনভেস্ট করতে এলে। ফলত বাংলায় নতুন আর কোনো বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে আর কোনো বড় ব্যবসায়ী আগ্রহই দেখায় না সেই অর্থে। আর স্বাভাবিকভাবেই বড় কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে না উঠলে ছেলেমেয়েরা কাজেরও সুযোগ সুবিধাও খুঁজে পাবে না। অর্থাৎ পুরো বিষয়টাকে যদি একটু চক্রাকারের মতো করে দেখেন তাহলে সম্পূর্ণ বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, নতুন ইন্ডাস্ট্রি বা শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে জমি, আর সেই জমি না পাওয়া মানে সেখানে নতুন কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠার ক্ষেত্রে বড়সড় বাধা। আর নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে না ওঠা মানেই কাজের ক্ষেত্রে নতুন প্রতিষ্ঠানও গড়ে উঠবে না। আর নতুন কাজের প্রতিষ্ঠান কিংবা ক্ষেত্র গড়ে না উঠলে ছেলেমেয়েরাও চাকরি পাবে না। সুতরাং চাকরি না পেলে স্বাভাবিকভাবেই নতুন প্রজন্ম অন্য জায়গায় স্থানান্তরিত হতে বাধ্য হবে। আর এই সিস্টেমটাই একেবারে চক্রের আকারে ঘুরছে। এর থেকে না কোনো সমস্যার সমাধান হচ্ছে, বরং আরো ধীরে ধীরে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। আজ বাংলার সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিকাঠামো ক্রমশ আরো খারাপ থেকে খারাপতর হয়ে যাচ্ছে। যতদিন যাচ্ছে সরকারি স্কুল কলেজগুলোর পরিকাঠামো নষ্ট হয়ে যাচ্ছে। আর অন্যদিকে প্রাইভেট স্কুল কলেজগুলোর ফিস এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে নিম্ন মধ্যবিত্তদের ক্ষেত্রে সেই খরচ চালানো অপেক্ষাকৃতভাবে কঠিন হয়ে যাচ্ছে। এর পাশাপাশি বাংলায় সরকারি স্কুল কলেজগুলোতে যোগ্য শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, কিংবা সেই শিক্ষক শিক্ষিকারা উপযুক্ত দক্ষতা সম্পন্ন নয়। আর তার উপরে তো সরকারজনিত বিভিন্ন স্ক্যামের উদাহরণ প্রায়শই চোখে পড়ে। শিক্ষিত যুবকরা পথে বসে রয়েছে আর অযোগ্য ব্যক্তিরা ঘুষের বিনিময়ে চাকরি কিনে নিচ্ছে। আর এইভাবেই বাংলা অর্থনৈতিক দিক থেকেই বলুন, শিল্পকেন্দ্রিক দিক থেকেই বলুন, প্রশাসনিক দিক থেকেই বলুন, কিংবা সামাজিক দিক থেকেই, প্রায় সব দিক থেকেই নিজস্ব ভারসাম্য ধীরে ধীরে হারিয়ে ফেলছে। তবে এই সমস্যাগুলি শুধুমাত্র আজকের নয়, বরং বাম আমল থেকেও হয়ে আসছে। এবার আপনি ভাবতেই পারেন যে কিভাবে। এর কারণ খুঁজতে গিয়ে বামফ্রন্ট সরকার অর্থাৎ সিপিএম এর আদর্শগত দিকে যদি একটু চোখ রাখি, তাহলে বিষয়টা আমাদের কাছে আরো স্পষ্ট হয়ে যাবে। অর্থাৎ বাংলার এই চাকরিগত সমস্যার ভারসাম্য নষ্টের পিছনে শুধুমাত্র যে আমাদের বর্তমান সরকার দায়ী তা কিন্তু নয়, বরং এর আগেও অর্থাৎ বামফ্রন্ট আমলেও নিয়ম নীতি এবং আদর্শ মেনে চলা হতো, তার বড়সড় প্রভাব পড়েছিল আমাদের যুবক সমাজের উপর। কি প্রভাব? চলুন একটা উদাহরণের মাধ্যমে বিষয়টাকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। বাম আমলে মেনে চলা হতো কমিউনিজম এবং ক্যাপিটালিজমের আদর্শ। যেমন ধরুন, একটি গ্রামে দুজন কৃষক রয়েছে, ফার্মার এ এবং ফার্মার বি। ফার্মার এ দিনে 12 ঘন্টা কাজ করে এবং 100 কেজি ফসল উৎপাদন করে ঋতু শেষে। অন্যদিকে ফার্মার বি সেই জায়গায় দিনে মাত্র 5 ঘন্টা কাজ করে আর ঋতুর শেষে তিনি 60 কেজি ফসল উৎপাদন করেন। ফার্মার এ যেহেতু বেশি সময় ধরে পরিশ্রম করে ফসল উৎপাদন করেন, তাই স্বাভাবিকভাবেই ফার্মার এ লাভ হিসেবেও অধিক অর্থ উপার্জন করেন। অন্যদিকে ফার্মার বি অপেক্ষাকৃতভাবে কম পরিশ্রম করায় তার উপার্জনও স্বাভাবিকভাবেই কম হয়। তবে ক্যাপিটালিজমের নিয়ম অনুযায়ী কেউ বেশি কিংবা কম পাবে না, সবাই সমান লাভ পাবে। সেক্ষেত্রে যতই কেউ বাড়তি পরিশ্রম করুক না কেন, তাই সেই নিয়ম অনুযায়ী সেক্ষেত্রে দুই কৃষকের তরফ থেকেই উৎপন্ন ফসল একত্রিত করে সেটিকে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে গ্রামের প্রত্যেক কৃষক পরিবারের মধ্যে। তবে এই ধরনের নিয়মের মধ্যে সমস্যাটা ঠিক কোথায় হয় বলুন তো? যখন আপনি দেখবেন আপনি সকলের থেকে বেশি পরিশ্রম করেছেন, সবচেয়ে বেশি নিজের সময় ব্যয় করেছেন, কিন্তু তার ফলস্বরূপ সেই অনুযায়ী আপনি আপনার প্রাপ্য মর্যাদা এবং পারিশ্রমিক হিসেবে যা পাচ্ছেন তা ফার্মার বি অর্থাৎ অলস কৃষকের প্রাপ্যের সমান। কেমন লাগবে আপনার যখন দেখবেন আপনার ব্যয় করা এক্সট্রা সময়, এক্সট্রা এফোর্ট দেওয়ার পরও আপনি যথোপযুক্ত প্রাপ্যটুকুনি আপনার পাচ্ছেন না? তাহলে কি আপনি পরবর্তী সময় সেই আগের মতো একই এফোর্ট বা প্রচেষ্টা দিয়ে সেই কাজটা করার জন্য মোটিভেশন পাবেন?
এর উত্তর আমি বলবো না, এর উত্তর আপনারাই জানাবেন কমেন্ট করে। এবার আসি সমস্যার সমাধানের বিষয়। এই সমস্যার সমাধানের ক্ষেত্রে প্রথমত অন্যান্য রাজ্যের মতো বাংলাতেও পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টের জন্য স্কিল ডেভেলপমেন্ট সেন্টার খোলা খুবই জরুরি। দ্বিতীয়ত, বাংলাকে বেকারত্বের তকমা থেকে মুক্ত করতে হলে আমাদের বর্তমান রাজ্য সরকারকে ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি পলিসি নির্ধারণ করতে হবে। পাশাপাশি IT, renewable energy, e commerce, health care সেন্টারগুলোর উন্নতির ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে। ইন্ডাস্ট্রি সংক্রান্ত বেশ কিছু নিয়ম নীতি নির্ধারণ করতে হবে সরকারকে। তার কারণ সিঙ্গুর ও নন্দীগ্রাম বিতর্কের পর বাংলায় যে বিনিয়োগকারী বিশ্বাস নষ্ট হয়েছে তা পুনরায় সংশোধন করা প্রয়োজন। সেই সাথে সরকারকে মানুষের মধ্যে নিজস্ব বিশ্বাসযোগ্যতা এবং স্থিতিশীলতা বজায় রাখতে হবে, নয়তো চাকরি নয়, নিজের পায়ে দাঁড়ানো নয়, বরং বেঁচে থাকতে হলে সরকারি ভাতাই শেষ সম্বল হবে। বর্তমানে বহু চর্চিত একটি বিষয় ওয়েস্ট বেঙ্গলের ডাউনফল, অর্থনৈতিক এবং চাকরি সংক্রান্ত অবনতির বিষয় বিস্তারিতভাবে আলোচনা করলাম এই ভিডিওতে। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের বিভিন্ন তথ্যভিত্তিক এবং নলেজেবল ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন স্ট্রেট কাটকে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।